So guys, আজকে আমি চলে আসছি sharee vision। আপনারাই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ইন্ডিয়ান মম কটনের একটি একদম অথেন্টিক একটি ড্রেস নিয়ে আসছে। এটা কিন্তু একদম অল ওভার প্রিন্টের মধ্যে, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা রাইট কি প্রিন্ট? এটা গোলাপ ফুল, এইটা পদ্ম ফুল, রাইট?
এটা না,
কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ড্রেসের এইগুলো আজকে অনেক ধরনের ড্রেস দেখাবো আপনাদেরকে, এই সবগুলো একটা একটা করে দেখাবো। আর আমাদের সহযোগিতায় থাকবে আমাদের জনি ভাই। তো এখন আমরা জনি ভাইয়ের কাছে চলে যাই এবং আমরা অনেক ড্রেস দেখাবো, সেই ড্রেসগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং রিজনেবল প্রাইস থাকবে এবং আপনারা চাইলে রিটেল হোলসেল দুইটাই নিতে পারবেন। তো গাইস, সর্বপ্রথম আমরা কিন্তু জনি ভাইকে পাইছি, এই নাম হচ্ছে জনি ভাই। তো জনি ভাই, কি অবস্থা, কেমন আছেন? আগে আপনার সাথে একটু পরিচয় হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা ভিডিও লং করবো না, আমরা চলে যাব একদম আমাদের কাজে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে জনি ভাই, এটার নাম কি এই ড্রেসটার?
এটা হচ্ছে ইন্ডিয়ান মোম কটনের ড্রেস, খুবই সুন্দর। নামাজে একটা ওড়না পাচ্ছেন, দুই পাশে দেখতেই পাচ্ছেন কাটওয়ার্কের যে কাজটা, কাজের কোয়ালিটিটা সামনাসামনি দেখিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। খুবই সুন্দর একটা কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন। 100% সফটলি কটন, কটনের নামটা হচ্ছে ইন্ডিয়ান মোম কটনের। তো এটা সালোয়ারটা হবে 100% কটনের মধ্যে, এক কালারের মধ্যে হয়ে যাবে। আর পুরোটা বডি,
একদম এগুলা কিন্তু একদম সফট, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ পুরোটা বডি কিন্তু প্রিন্ট থাকবে।
এগুলা
আর নিচে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা হচ্ছে গিয়ে সামনে হবে। আর হাতার জন্য সম্পূর্ণ আলাদাভাবে এই কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার জন্য, হ্যাঁ
একটু আমরা এই সাইডে রাখি, দেখি
হাতার জন্য সুন্দরভাবে কাজটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা হবে প্রিন্ট আর হাতাটা হবে প্রিন্ট, ঠিক আছে?
ব্যাক সাইড এবং
যে কোনো হেলদি সাইজ বা যে কোনো ফ্রি সাইজের মানুষের জন্য হয়ে যাবে। এগুলো কিন্তু খুবই সুন্দর আনস্টিচ।
এগুলার কালার কয়টা
এটার কালার, প্রত্যেকটা কালার তিনটা চারটা করে হয়। যেগুলো যেগুলো কালার আমরা প্রত্যেকটা ডিজাইন একটা করে খুলে দেখাবো আর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যদি আপনারা সরাসরি এসে দেখতে চান তাহলে অ্যাড্রেসটা আমরা লাস্টে দিয়ে দিব। তো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা colour, same design, colour change, প্রত্যেকটারই নিচে হ্যাঁ
দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা। এগুলার কিন্তু প্রচুর সুন্দর, এগুলার কিন্তু এই যে এমব্রয়ডারি আছে, নিখুঁত একটা এমব্রয়ডারি কিন্তু। আর এগুলার প্রিন্টগুলো কিন্তু একদম নিখুঁত।
দুইটা কালার, আর যেটা একটা কালার খুলে দেখালাম, তিনটা কালার টোটালি।
এই যে কালারগুলো একটু দেখাই, কাছাকাছি কাছাকাছি দেখাই এইভাবে। হ্যাঁ, একটা কালার, এই কালারটা একটু আমরা তিনটা কালার এক লগে এক সাথে একটু ধরি। এই যে তিনটা কালার একদম কাছাকাছি, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর।
তো এগুলোর প্রাইসটা আমরা কিছুক্ষণের মধ্যেই বলে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে প্রাইসটা জানতে পারবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে।
এটা কি ড্রেস?
এটা একই, জাস্ট ডিজাইন চেঞ্জ, প্রিন্টগুলি চেঞ্জ, কাপড় এবং কোয়ালিটি সেম।
একটা ড্রেস আর
হ্যাঁ, তো আমি কাপড়টা দেখাই। এগুলো কিন্তু যে কোনো হেলদি সাইজ বা ফ্রি সাইজের কাপড়ের মানুষের জন্য হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু প্রিন্টগুলো একটু একদম কাছে থেকে দেখাই, একটু এমব্রয়ডারিটা আমরা দেখাই, কথা বলো।
পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে নিচে, আর ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট থাকবে। এই যে ব্যাক সাইডটা হবে এটা, হ্যাঁ ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, রাইট?
আর এই যে হাতার জন্য কিন্তু কাপড় আলাদা দেওয়া আছে।
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্টগুলো এতটা 3D প্রিন্টের মতো দেখা যেতেছে, কিন্তু মনে হয় এইগুলা আসলে একদম একটা অরিজিনাল আপনার গোলাপ এখানে রাইখে দেওয়া হয়েছে। আপনারা একদম স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন।
হাতার কাজটা দেখিয়ে দেন, হাতার কাজটা খুব সুন্দর।
আর এই এটা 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 হচ্ছে ওড়না না,
হ্যাঁ, এটা হলো হাতার জন্য, হাতার জন্য, হাতার কাজ।
এটা হাতের কাজ, এটা হচ্ছে ফুল বডি।
হ্যাঁ, তো এটা পুরো বডিটা হবে। আর এটা প্যান্ট আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা হবে খুব সুন্দর বড় ওড়না, নামাজি একটা ওড়না। যারা নামাজি ওড়না চাচ্ছেন,
আর একটু লাউডলি কথা বলো।
তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। এটা খুব সুন্দর,
বিশাল এক ওড়না আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু ওড়নাটা কিন্তু খুবই বড়। যারা নামাজ পড়েন, নামাজি আছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। কারণ অনেক সময় আমরা দেখি জামা কাপড় কিনলে আসলে ওড়না ছোট হয়, সেই কারণে কিন্তু আবার আমাদের আলাদা করে ওড়না কিনতে হয়।
দুই পাশে, হ্যাঁ
তো এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু আপনারা
দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং জাস্ট ওয়াও, মানে কি বলবো বলার বাইরে। যারা গরমের আরাম, গরমের জন্য সুতি সফট কাপড় খুঁজছেন তাদের কটন, 100% কটন, তারা বলবো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন।
এগুলো তো একদম 100% অথেন্টিক কটন।
যেখানে আছে সেখানে অর্ডার করতে পারবেন।
আর এগুলার প্রাইসগুলো কিন্তু আমরা ভিডিও লাস্টে বলে দিব।
অর্ডার সিস্টেমটা খুবই,
এগুলো কিন্তু সবগুলো একই প্রাইস। এবং এটার কালারগুলো দেখি আমরা, তিনটা কালার একটু দেখি।
হ্যাঁ এটা চারটা কালার, এই একটা কালার আর এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার, টোটালি চারটা।
এটার কটা কালার? এই যে আমি তো তিনটা দেখতেছি, কোন কেমনে?
এই যে তিনটা, আর যেটা খুললাম একটা, চারটা,
না তো দুইটা আছে না।
চারটা কালার টোটালি আছে। যদি আপনারা যেগুলো কালার খুলে দেখাচ্ছি না, যদি খুলে দেখতে চান তাহলে আমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, একটা কালার এই অনেকটা কাছাকাছি, তারপরে এই দুইটা কালার,
যোগাযোগ করলে আপনার প্রাইসটা এবং নাম্বার কালারগুলো খুলে দেখতে পারবেন। ঠিক আছে, আমরা কিন্তু সবগুলো ড্রেসে একটা করে কালার খুলে দেখাচ্ছি, তো আমরা বাদবাকি কালার খুলে দেখাচ্ছি না। যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিয়ে দিই, বা ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কল দেখতে পারবেন, অথবা আপনারা যদি চান সরাসরি এসে দেখতে চাইলে তাহলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-29 নম্বর দোকান শাড়ি ভিশনে চলে আসবেন, আপনারা সরাসরি দেখতে পারবেন।
এইটার এই পিঙ্ক কালারটা খুলে একটু প্রিন্ট একটু দেখেন, প্রিন্টগুলো কিন্তু খুবই নিখুঁত, একদম অরিজিনাল 3D প্রিন্টের মতো লাগতেছে কিন্তু আপনারা। আর এগুলো হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক, আপনারা জানেন এগুলো কটন, বর্তমানে প্রচুর গরম, এই গরমের মধ্যে আপনারা খুব কমফোর্ট ভাবে এগুলা ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এখানে যে একটা এমব্রয়ডারি কিন্তু খুব দক্ষ কারিগর দ্বারা আমাদের এগুলো তৈরি করা হয়েছে। এগুলো আমাদের নিজস্ব।
এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, নিজস্ব না, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। ঠিক আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মোম কটনের। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়ের কাজ এই খুব সুন্দরভাবে দেওয়া আছে।
হাতার কাজটা একটু দেখেন,
হ্যাঁ, ব্যাক সাইডটা হবে সেম প্রিন্টের হবে, আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। এটার জামাটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা সেম, এবং
একটু ধরো, আমি একটু দেই। এটা হচ্ছে ফুল বডি, একটু বইলা দিও ফুল বডি।
এটা জামাটা হবে ফ্রন্ট সাইড, পুরোটা বডি কিন্তু এরকম থাকে। আর নিচে কাজটা, এটা সালোয়ার হচ্ছে যেটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটার ওড়না সালোয়ার,
এই ওড়নাটা কিন্তু বিশাল বড়, 5.5 হাত ওড়না আছে, বড়, খুব বড় একটা ওড়না, নামাজে একটা ওড়না। দুই পাশে কিন্তু এমনি সুন্দর একটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, কাজের ফিনিশিং জাস্ট ওয়াও। তো এটার প্রাইসটা বলার সময় হয়ে গিয়েছে। তো এটার প্রাইসটা মাত্র যারা এই পেজটা বা ইউটিউবটা দেখে আসবে তাদের জন্য প্রাইস অনলি মাত্র 2050 টাকা। এটা কিন্তু নর্মালি আমাদের নর্মালি প্রাইস আছে,
ও মাই গড, খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
2500 থেকে 2800 টাকা, বাট যারা ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজটা দেখে আসবেন তাদের জন্য প্রাইস মাত্র 2050 টাকা। এটা কিন্তু একবারে বেশিরভাগই হোলসেল প্রাইসের মতোই, কিন্তু এটা হোলসেল না, এটা রিটেল প্রাইসটা দিয়ে দিচ্ছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারবেন, অথবা সরাসরি এসে বলবেন। এই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা, খুব সুন্দর sharee vision, 1-29 number Eastern Mallika Elephant Road, দোতলায় চলে আসবেন। আপনারা সরাসরি এসে দেখতে পারবেন, নিতে পারবেন এবং হোলসেল প্রাইসটা জানতে পারবেন।
পিছনের যে নাম্বারই,
এটা রিটেল প্রাইসটা হচ্ছে মাত্র 2050 টাকা। এটা হচ্ছে এই নাম্বারে চাইলে অর্ডার করতে পারবেন, ঢাকা বা ঢাকার বাইরে যেখানে সেখানে অর্ডার করতে পারবেন।
এই যে
আজকে অর্ডার করলে কালকের মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে। তো এটা কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা ইয়েলো কালার, এই একটা মিষ্টি কালার, আর এই একটা হচ্ছে কলাপাতা কালার যেটাকে বলে।
এই কালারটা খুবই সুন্দর, জোস একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু চারটা কালার, চারটা কালারই খুবই জোস এবং খুবই কোয়ালিটিফুল কালারগুলো কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। ইউনিক কালার, এইসব কালার আসলে আপনারা সব ধরনের লোকরাই ইউজ করতে পারবে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আসলেই কিন্তু আপনারা জনি ভাইকে পেয়ে যাবেন। সো গাইস, এতক্ষণ আপনারা যে ভিডিওগুলো দেখলেন, ভিডিওর মধ্যে যেই কালেকশনগুলো দেখলেন, এই কালেকশনগুলো যদি আপনারা পেতে চান একদম সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হইছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এবং শাড়ি ভিশনে 1/29 দ্বিতীয় তলা চলে আসলে পাবেন আমাদের সাব্বির ভাইকে। সাব্বির ভাই যে সহযোগিতায় ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।